মাঝে মাঝে স্বপ্নে দেখে আবার আইব। 1300 বছর পরেও 13 তারিখে আসবে না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। যে ভাইগা গেছে তারা আবার জীবনে ফিরে আনে না। পুরা পৃথিবীর ইতিহাসে কোনোদিন এই ঘটনা আর ঘটে না। আপনি কি মনে করেন নেপালের এই জালেম আবার ফিরে আসবে নেপালে? আপনি কি মনে করেন শ্রীলঙ্কার এই জালেম আবার ফিরে আসবে শ্রীলঙ্কায়? ইনশাআল্লাহ। আপনি কি মনে করেন বাংলাদেশের এই ফেরাউন আবার ফিরে আসবে বাংলাদেশে? আর বলেন না ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা রক্ত দিতে জানি, রক্ত আবার দিব, মানে আবার দিব, যা লাগবে তা দিব। আল্লাহু আকবার। আমরা ফেলে দেওয়া টিস্যু আবার ব্যবহার করি না। কি ব্যবহৃত টিস্যু কোনো পাগলও ব্যবহার করে? তো যে ব্যবহৃত টিস্যু, এই জন্য তো পৃথিবীর কেউ আর গ্রহণ করে না। কয়, এটা আমরা ব্যবহার করছি, এরা আর গ্রহণ করতে, পৃথিবীর কোনো দেশ আর রিসিভ করে না। কয় না, দুবাইরে কয়, আমগরে একটু, দুবাই সাফ ভিসা বন্ধ করে দিছে। কি চমৎকার! 5ই আগস্টের দিন থেকে আজ পর্যন্ত দুবাইয়ের ভিসা সাফ বন্ধ। আশ্চর্য কথা। কাতারের ভিসা সাফ বন্ধ, কুয়েতের ভিসা সাফ বন্ধ, পুরা ইউরোপের ভিসা সাফ বন্ধ। যাও। কয়, দেন না, একটু দেন না। কয়, না, না, আমরা ব্যবহৃত টিস্যু আবার দ্বিতীয়বার ব্যবহার করি না।